বাঁকুড়ার বিষ্ণুপুর হাই স্কুলের ছাত্র সৌম্য পাল 2025 মাধ্যমিক পরীক্ষায় রাজ্যে দ্বিতীয় স্থান অর্জন করেছে। তার প্রাপ্ত নাম্বার 694। সৌম্যর এই অসামান্য সাফল্যে গর্বিত তার পরিবার, শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে স্থানীয় বাসিন্দারা। সৌম্য জানিয়েছে, বড় হয়ে সে বিজ্ঞানী হতে চায়, তবে এখন ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনার ইচ্ছা রয়েছে।
ভবিষ্যতে বিজ্ঞানী হতে চাই, আর এখন ইঞ্জিনিয়ারিং পড়বো। খেলাধুলা ভালোবাসতাম আর গান করতে খুব ভালোবাসতাম।
পড়াশোনার প্রতি সৌম্যর নিষ্ঠাও ছিল প্রশংসনীয়। সৌম্যর মা তার পড়াশোনার ব্যাপারে সর্বাধিক যত্নবান ছিলেন। তবে শুধু পড়াশোনা নয়, সৌম্যর ঝোঁক রয়েছে সাংস্কৃতিক দিকেও। অন্যদিকে মাধ্যমিকে তৃতীয় স্থান অর্জন করেছে কোতুলপুরের ঈশানী। ভবিষ্যতে তার স্বপ্ন বিজ্ঞানী হওয়ার। মাধ্যমিক পরীক্ষায় এবছর 693 নাম্বার পেয়েছে সে। বাঁকুড়ার কোতুলপুর সরোজবাসিনী বালিকা বিদ্যালয়ের ছাত্রী ঈশানী চক্রবর্তী। তার এই সাফল্যে গোটা কোতুলপুর জুড়ে খুশির হাওয়া। ঈশানীর বাবা কোতুলপুর হাই স্কুলের প্রাক্তন শিক্ষক, মা ওই একই বিদ্যালয়ের বর্তমান শিক্ষিকা। ভবিষ্যতে বিজ্ঞানী হওয়ার স্বপ্ন দেখেন এই কৃতি ছাত্রী।
সবারই অবদান রয়েছে, বাবা মা, স্কুল টিচার, প্রাইভেট টিউটার, প্রত্যেকের। ভবিষ্যতে রিসার্চার হওয়ার ইচ্ছা আছে।
Bureau report, Bankura News 1।